मम्मा चुप ना, चुप
हाँ चुप चुप,
হ্যাঁ চুপ চুপ।
नहीं तो मैं पता चल जाएगा।
चुप चुप चुप। ये देखो चुप गया।
দেখো বেবি বাচ্চা কান্না করে বেশি। পাপু দেখো দেখো সোনা, এই দেখো। দুপুরবেলা তোমরা হসপিটাল দিয়ে এসে গেছি। হসপিটাল দিয়ে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে গিয়েছিলাম সেলুনে। দেখো নতুন হেয়ার কাট করেছি, কেমন দেখায় কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে হেয়ার কাট। আর আমরা দুজন এখন যাচ্ছি ঘরে, আর সবাইকে রেডি হতে বলে দিয়েছি দিদি ওদের, ওরাও এখন রেডি হয়ে থাকবে। তারপরে ওদের নিয়ে আমরা আবার একটু বেরোবো। যে কদিন ছুটিতে এসেছি এখন শুধু ঘোরাঘুরি, আর আরাম নেই, ঘোরাঘুরি করতে থাকবো শুধু আমরা। একটু আগে কি বৃষ্টি দেখো, রৌদ্র বেরোয়েছে আবার এখন। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো আর কমেন্টে অবশ্যই জানাবে আমার হেয়ার কাটটা কেমন হয়েছে। তো ঘুরে তো বেড়াচ্ছি অনেক, তোমাদেরকেও একটু একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা সবাইকে নিয়ে বেরিয়ে গেছি আবার। দেখো কে কে গাড়িতে, পাপ্পু।
ये देखो, हाय बोल सभी को।
হাই বলো।
আর আমরা পৌঁছে গেছি বাতুবস্তি, গাড়ি পুরো ফুল। এখন আমরা যাচ্ছি মংলুটান ঘুরতে। পাপ্পু কেমন লাগছে তোমার পোর্ট ব্লেয়ারে এসে?
খুব ভালো বলো, খুব ভালো।
হ্যাঁ তোমার তো কথাই বেরোচ্ছে না, ওর তো দিদি পেয়ে গেছে, ব্যাস দিদির সাথে সারা দিন দিদির সাথে। দিদিকে নিয়ে যাবা? নেবা না?
নিয়ে যাও না, নিকোবরে নিয়ে যাবো না, না শোনা।
फिर हम कहाँ रहेगा?
मिम्मी का पास
मम्मी का पास तो ठीक है, अब मेरे को क्यों नहीं लेके जाएगा? लेके जाए लेके जाएगा, फिर भी ठीक है।
हाँ, फिर दीदी को जाने देगा
फिर हम लोग का नेक्स्ट स्टॉप कहाँ पे है वो भी बोल दीजिए।
कहाँ जाएंगे हम लोग नेक्स्ट?
तो कल ही पता चलेगा।
स्विट्जरलैंड जाएंगे हम लोग, ठीक है? आप लोग देखते रहना, साथ में रहना, हम लोग स्विट्जरलैंड जाएंगे। কে নিয়ে যাবে? পাপ্পু নিয়ে যাবে না আমাদের সুইজারল্যান্ড?
হুম,
दादा।
দাদা দাদা নিয়ে যাবে সুইজারল্যান্ড।
কোন দাদা? আসো না।
তোমাদের তো আগেই বলেছি পোর্ট ব্লেয়ারে এসেছি, কাউকেই বলিনি, কেউ জানে না। সবাইকে এক এক করে সারপ্রাইজ দিচ্ছি। তো যার যার সাথে দেখা হচ্ছে এক এক করে সবাই সারপ্রাইজ হচ্ছে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, এখন আবার কারো কারোর সাথে দেখা হবে, ওরাও সারপ্রাইজ হয়ে যাবে সব, ওরাও জানে না আমরা সাথে আছি করে, শুধু জানে দিদিরা যাচ্ছে, আমরা আছি করে জানে না।
मामू, वहाँ से हम लोग दादा का गाड़ी लिया था ना, यहाँ से स्टोर
তো আমরা যাওয়ার পরে এখন আবার সারপ্রাইজ হবে, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো,
হ্যাঁ
गाड़ी का नया गाड़ी का।
মজা আসবে না? আমরা আসার পরে একটু বেশি বৃষ্টি হচ্ছে, ঘুরতে দেবে না করে, কিন্তু আমরা ঘুরবো, আমরা বৃষ্টিতেও ঘুরবো।
হ্যাঁ।
সুভাষিনী বাস কতদিন পরে দেখলাম, সুভাষিনী, ওই আফগানি মোমোস,
হ্যাঁ, আমরা আমরা খাইছি।
ছোটি না সব সময় বলবে, সব সময় বলবে ওই সোজা গেলে।
আফগানি মোমোস এত টেস্টি আফগানি মোমোস, আর ওইটাই ফেভারিট সব থেকে বেশি।
अफगानिस्तान, अफगानिस्तान,
মোমোস এমনিতে পছন্দ না, কিন্তু ওই আফগানি মোমোসটাই
হ্যাঁ,
अफगानी
পছন্দ।
তোর মোমোস পছন্দ না?
मोमोज, अफगानिस्तान
আমার মোমোস পছন্দ না, খালি ওই আফগানি মোমোসই পছন্দ।
আমার মোমোসটাই পছন্দ।
मामू, अफगानिस्तान,
হ্যাঁ, আফগানিস্তান কা মোমোস হ্যায়। মানুষ সবাই শুনে নাও, আমার দাদা কিন্তু ভবিষ্যবাণী করতেছে সবাই। এই যে দাদা, হ্যাঁ এই যে সবাই শোনো তোমরা, হ্যাঁ বলো, একটু এদিক ঘুরে বলো।
হ্যাঁ ঠিক আছে। এই প্রথম প্রথম
হ্যাঁ হ্যাঁ
ইন্দোনেশিয়াতে হয়েছে, ঠিক আছে। তারপরে তোমার নেপালও হয়েছে, তারপরে এর মধ্যে আরো কোন জায়গায় যেন হয়েছে, তারপরে থাইল্যান্ডে কোন
Indonesia, Nepal, Thailand, Myanmar जो नहीं है
হুম
জায়গায় যেন হয়েছে,
उधर में तो हुआ है।
হ্যাঁ
नेपाल, नेपाल भी,
দুই চার পাঁচ জায়গা হয়ে গেছে।
হ্যাঁ
नेपाल इंडिया में बन रहा ना।
সেজন্য চান্স আন্দামানের বেশি।
আচ্ছা,
नेपाल साइड में
হ্যাঁ,
তার মানে কি বলতে চাচ্ছ তুমি, আন্দামানে সুনামির চান্স আছে?
সুনামি না, মানে আর্থকুয়েকের, মানে বড়।
আর্থকুয়েক, আচ্ছা, ভূকম্প,
भूकंप, भूकंप।
হ্যাঁ।
হুম,
আচ্ছা। কামোটার মানুষ সবাই শুনে নিয়েছো, সবাই একদম অ্যালার্ট থাকো,
আন্দামানের জন্য সুনামি হয়তো, সুনামি এখন আসবে না, সুনামির জন্য
সাথে আমরাও আছি।
আর সাথে সাথে ফিউচার প্ল্যানিংস করে দাও।
এখন কোথায় নামও ভুলে গেছি জায়গার, গুপ্তপাড়া।
এই করতে পারে না।
মাছ বিক্রি হচ্ছে,
আমারটাই বেশি ক্ষতি হয়, ক্ষতি তো বেশি হয়েছে।
মাছ নেবা? এই জায়গার কামোটা এত সুন্দর সুন্দর মাছ না, এখন এই জায়গায় আসার পরে মাছের গন্ধ শুনলে না এটা মানে একটা অন্যরকম লাগতেছে ফিল।
হুম। ওই জায়গা তো তাজা মাছ, ও খাবে না তো মাছ, ওনারাও মাছ ছেড়ে দেবে।
এখন বোনরা না ওই জায়গা দিয়ে যখন আসবে না ছোটির মা, মাছ খাইলে আমার একবার ছিল এসে
আমরা পৌঁছে গেছি এখন মাংলুটান।
কি জানি এসে
এটা হচ্ছে মাংলুটান বাজার।
আমি তুমি মামপিও ছিল,
আমি দুইবার না তিনবারে বোটেই গেছি। ছোট
কত সবজি, যদি সব সবজি নিয়ে যেতে পারতাম কামোটায়। সবজি দেখে দেখেই মন খুশি হয়ে যাচ্ছে এই জায়গায় আসার পর দিয়ে।
ঠিক আছে, পয়সাই পয়সাই ওই যাওয়ার সময় নিয়ে যাওয়া নাকি পঞ্চাশ কেজি।
তো একটা বিজনেস করা যেত।
দাদা তুমি বিজনেস শুরু করো, ডেইলি শিপে পাঠাবা আর আমি ওই জায়গায় বিক্রি করবো।
হ্যাঁ বিক্রি করবো।
ওর পাপা তো ডিউটি চলে যাবে আর আমি সবজি বিক্রি করব
হ্যাঁ হ্যাঁ সত্যি, ঘরের সামনে হোলসেলে দিয়ে দেবো।
ঘরের সামনে। ঘর ঘরের কাছেই তো বাজার।
ও ঘরের কাছেই তো বাজার।
হ্যাঁ হ্যাঁ, শিপ দিয়ে নামাও, নামাই জেটি দিয়ে বেরাও বাজার।
হ্যাঁ বেরোয় বাজার, বাস তারপরে দিয়ে দেবো একটা বিজনেস।
হ্যাঁ, সারপ্রাইজ के लिए सब रेडी हो जाओ, पहुंच गए हम लोग।
किसका घर में?
দেখি কার ঘরে পৌঁছাই, কে আসে দেখি তো একটু।
तेरी
ব্রুনো আছে, ব্রুনো
ब्रूनो की गुरु मम्मू चुप।
না লাগবে।
মেরো বাচ্চা ধরবো।
দুষ্টু দেখো পলাই গেছে।
तुलु तुलु नहीं है, तुलु तुलु नहीं है, हड्डी रखे है तुलु तुलु को।
मम्मा चुप ना, मम चुप,
হ্যাঁ চুপ চুপ
হ্যাঁ চুপ চুপ।
नहीं तो मैं पता चल जाएगा।
চুপ চুপ চুপ, ये देखो चुप गया।
হুম,
निकला मसाला।
छोटी फोन
বাবা, ये একদম সামনে।
মুখ আনা যেটি।
बंद करो।
And this is the view.
পরে গাড়ি চালাইছে সেই জন্যই। ভালো আছো? কবে আসছো দিকে?
आजा आजा आजा,
ও ম্যাডাম, কি সময় এটা? হ্যাঁ, এই তো ভালো আছি।
কেমন আছো তোমরা সবাই?
তোমাকে টাইম অনেক তাড়াতাড়ি চলে আসছে।
चलो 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 चलो।
মামা আরাম শোনা।
আও তাহলে আ যাও।
And this is the house.
গা ঝাড়ো, গা ঝাড়ো, গা ঝাড়ো।
কেমন আছো তোমরা সবাই?
ঠিক আছে,
ঝাড়া দাও, ঘরে যাবে না।
রাধে রাধে।
এটা একটু সাইডে কর না, এই এটা সাইডে কর, ওটা ওটা নিয়ে ওদিকে বান,
তোমরা তো আসবা
ও লে লে লে।
ওদিকে বান যা, ওটা নিয়ে যা।
আমরা ঠিক টাইমে আসিনি, একদম গলত।
হ্যাঁ, নমস্কার নমস্কার। ওর নাম কি? ব্রুনো।
दिया दीदी, दिशा दीदी नहीं।
ভালো আছে?
ব্রুনো।
মেডিকেলে তো সকালে দেরি হয়ে গেছে।
বলছি সকালে আচ্ছা,
राधे राधे मासी।
সকালে তো বলছিলাম।
মেডিকেলে গেছিলাম।
ये आ जाओ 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 जाओ, दिखाई ही नहीं सकते, ऐसा ऐसा सोता ही थे।
আরে আমি ওর ফোন করতেছিলাম। কে মুখ দেখে ও আগে?
আমি দেখাইছি। এত অন্ধকার কেন?
আমার আমার পা
দেখো দেখো বেবি বাচ্চা কান্না করে দিয়েছে। পাপু দেখো দেখো সোনা, এই দেখো দেখো সোনা, হ্যাঁ কোন বলা থা
ये वाला खोलने बोला तुमने।
এই নাও, পা দাও।
খুশি না দুঃখ নাকি?
আর এরকম কেন সারপ্রাইজ? আমি আর মাসিরই ফোন করছিলাম, জাস্ট আমি মাসিরে ফোন করছিলাম।
আরে ফোন রাখো, কি হয়েছে তোমার?
ওর চোখে জল আছে, আমার চোখে জল চলে।
সব কান্নাকাটি কান্না শুরু করে দিয়েছে সব, সবাই কান্না করে।
চারজন কান্না শুরু করতেছে বইয়ে বইয়া।
আমি এটা বাইরে দেখে আসি।
তুলু তুলু এটা বলো, ধরছি। ও মা দেখে
অফ করে অন করো। কেমন লাগতেছে সবার সাথে দেখা করে
পাস হয়ে যাবে।
সবাই
যাচ্ছ?
ও ভালো বাবা, থেকে গেছি থেকে গেছি।
খুব ভালো।
ডেলি সকালবেলা প্র্যাকটিস করাইবে, আর নাহলে হবে না কিন্তু।
একটু সময়ের জন্য আসছি, থেকে গেছি একদম।
বাকি সব পাস হয়ে যাবে ও।
পাপা এখানে আসো শোনা বাচ্চা, বাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কতটুকু সময় ছিলাম আমরা? পনেরো মিনিট না বেশি?
হ্যাঁ বেশি হবে।
তার থেকে আধা ঘন্টা।
কাটো কাটো কাটো।
একটু সময় একদম ঝরঝর ঝরঝর করে ঘুরে টুরে চলে আসলাম। হ্যাঁ
এমনিতেই ওদের ঘরে এত মানুষ, তারপরে
डॉगी देखता है,
ডগি দেখতে হয় না, देखा কিতনা বড় ডগি বাবু।
ডগি দেখতে
डॉगी रोता है।
আহ
বাপরে, পুরো পসিনায় ভিজে গেছি একদম।
ফোন টোন সবাই আনছে মা?
ঘরে যাই এখন।
ফোন দেই।
সবাই রে আসলাম, সবাই না বলে এক একজন রে সারপ্রাইজ দিই আর এক একজন কান্না করে, মানে এক একজন রে মানে আমি সবাই রে কান্না করাচ্ছি এসে এসে। খুশি দিতে গিয়ে তো সবাই কান্না।
এইটা হইছে, এইটা হইছে খুশির আসু। ওই হ্যাঁ।
খুশির আছো? আচ্ছা।
अभी दोबारा रोने को ना होता है, रोएगा বৃষ্টি, বৃষ্টি रो देगा।
ওরে বাপরে, সোনা বাচ্চা আমার, দেখো দেখো মেরা সোনা বাচ্চা। आओ आओ,
সবাই আসলে ভাই আই
একটা উমু করে দাও, একটা উমু, একটা উমু করো, উমু।
ছুটি।
মাসি ভালো আছো?
ও ছোটি, এই দেখো উমু করতা, একটা উমু করো।
হ্যাঁ, তুমি ভালো আছো? আমি তো একদম বাবা।
ওলে বাবা, ওলে বাবা,
मेरे डैड आ गया, अपने का फोन में बात भी नहीं करता थोड़ा से, हंड्रेड डेज से बात भी नहीं किया।
কেমন তুমি কাঁদিও কি আমার কোনো প্ল্যান নাই।
हम्म देखो बच्चा, ये देखो भैया आ गया। हाँ हम लोग का भैया भी आ गया।
উমু করো, উমু করো, জেঠুকে উমু করো একটা।
तुम करो जल्दी करो। ओ बाबा।
আহ বড় হয়ে গেছে।